অনেক কদিন প্ল্যানিংয়ের পর আজকে বেরোলাম আমরা দুজনে darjeeling য়ের জন্য। আর আমি স্টেশনে চলে এসেছি দুজনেই। আর আমাদের ট্রেন হচ্ছে রাত্রি 11:30টায়, কিন্তু এখন বাজে রাত্রি 9:30, কারণ আমাদের শক্তিগড় থেকে নেক্সট কোনো ট্রেন ছিল না, সব ক্যান্সেল ছিল, তাই আমাদের অনেক আগেই বেরিয়ে পড়তে হয়েছিল। খুব তাড়াতাড়ি বেরোতে হয়েছিল বলে অল্প একটু ভাত দুজনে মিলে বাড়ি থেকে খেয়ে এসেছি। আর তারপর মা খাবারও প্যাকিং করে দিয়েছিল যে রাস্তায় যদি খিদে পায়, কারণ 11:30টার দিকে ট্রেন, খিদে তো পাবেই। তাই মা আমাদের জন্য লুচি, তরকারি, সুজি সব বানিয়ে দিয়েছিল। তাই দুজনে মিলে রাতের এখন বাজে প্রায় 10:45, 11টা, আমরা এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি। তো একদম টাইম মতো ট্রেন আমাদের ঢুকে পড়েছে। আর এসি 3 টিয়ারে আমরা আমাদের টিকিট বুক করেছিলাম। আর আমাদের সঙ্গে আরও দুজন যাচ্ছে, সেটা হচ্ছে রাহুল দা, সায়নিধি, মানে ওর বন্ধু আর বান্ধবী। তাদের সাথে আমারও খুব ভালো সম্পর্ক, তো তাই আমরা একসাথেই যাচ্ছি। তো ট্রেনে উঠেই পড়েছি। আর যেহেতু রাত অনেক হয়ে গেছিলো, প্রায় 11:30 11:45, তাই সবাই শুয়েই পড়েছে। আর এই যে আমার পার্টনার পুরো ট্রিপের। আর সবথেকে বড় কথা, এই দুজনের আজকে হচ্ছে ছিল 3 ইয়ার anniversary. তো anniversary উপলক্ষেই ওরা ট্রিপটায় যাচ্ছিলো। আর আমাদেরও আগে ওদের টিকিট বুক করা হয়ে গেছিলো বলে আমরা এক জায়গায় সিট পাইনি। আর দিদি ওরা একটা কেক এনেছিলো, যেটা রাতের 12টার পর কেটে সেলিব্রেট করা হলো। খুব ভালোই লেগেছিলো ব্যাপারটা বেশ। ওরা প্রত্যেক বছরই anniversary তে একটা করে ট্যুর রাখে, আমরাও প্ল্যান করেছি আমরাও এটাই করবো। তো দেখা যাক কতদূর কী হয়। তো বেশ মজাই হয়েছিল। আর উনি ওদিকে দেখে দেখা যাক, আমাদের দুজনের সিটটাও পর্যন্ত আলাদা ছিল, মানে আমার আর আমার বরের সিটটাও ছিল আলাদা। ওর এক জায়গায় ছিল, আমার এক জায়গায় ছিল। সেটাও আমরা একজনকে বলে ওটাকে ম্যানেজ করেছি। তিনি স্যাক্রিফাইস করেছে বলেই আমরা একটা জায়গায় শুতে এক জায়গায় থাকতে পেরেছি। তো রাত অনেক হয়েছে, এখন ঢুকছে এটা মনে হচ্ছে বোলপুর। তো বোলপুর পর্যন্ত আমরা দুজনে একসাথেই লোয়ার সিটে বসে গল্প করতে করতে এলাম। তারপর রাতটা হয়েছিল বলে তারপর আমিও চলে গেলাম ওপরে আমার আপার সিটে, আর ও ছিল লোয়ার সিটে। এখন বাজে সকাল 7টা, আর আমি চলে এসেছি নিচে লোয়ার সিটে ওর সাথে বসে গল্প করতে সকাল সকাল। আর দেখো বাইরের ওয়েদারটা পুরো ফগি ফগি। আমাদের ট্রেনটা ঢোকার কথা হচ্ছে 8টা 15-20-তে, তো ট্রেনটা কিন্তু আমাদের প্রায় 9টা বাজিয়ে দিয়েছিল পৌঁছতে পৌঁছতে। তো এখন আমরা ব্রাশ টাশ করে দুজনেই ফ্রেশ হয়ে নিয়েছি। বাইরেটা দেখো পুরো একদম ফগি ওয়েদার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ঠান্ডাটাও মোটামুটি ছিল, খুব বেশি ছিল না। ওই যে আমি আনমনে কী যেন একটা ভাবছি, মানে দেখো বাস ভেবেই যাচ্ছি কী যে ভাবছিলাম ভগবান জানে। আর তারপর ইচ্ছে হলো একটু চা খেতে, আর চাও চলে এসেছিলো, চা কফি সবই ট্রেনের মধ্যে উঠেছিল, তো সেটাও নিয়ে নিলাম। আর দেখো এখনও অনেকেই আছে যারা এখনও তাদের ঘুম ভাঙেনি, ঘুমোচ্ছে। আর আমাদের নামার টাইম হয়ে গেছে, এবার আমরা এনজেপিতে নামবো। আর এই যে আমাদের বিছানা দিয়েছিল দুটো করে, দুটো কম্বল, মানে দুজনে দুটো কম্বল, দুটো বালিশ, আর 4টে চাদর দিয়েছিল, দুটো, একটা করে পাতার আর একটা করে গায়ে দেওয়ার। তো এই সব কিছু বেশ ভালোই ছিল। আর ফেরার দিনকে আমাদের আবার এক্সট্রা একটা টাওয়ালও দিয়েছিল, যাই হোক সেটা পরে দেখাবো। আর আমরা এখন নেমে পড়েছি এনজেপিতে, আর ট্রেন থেমে গেছে, উনি নামছেন। ট্রলিটা কিন্তু বেশ ভারী ছিল।
আমাদের এই পুরো ট্রিপটাই আমরা ট্রাভেল এজেন্সির থ্রুতে বুক করেছিলাম। তো আমাদের রিসিভ করতে গাড়িও চলে এসেছে। আর আজকে এনজিপি থেকে আমাদের রিসিভ করা থেকে আমাদের লাস্ট ডে এনজিপিতে ড্রপ করা অবধি সবটা ওরাই অর্গানাইজ করেছে। আর এটার মধ্যে আমাদের রয়েছে hotel, homestay, lunch, dinner, breakfast, snacks সবটা। খুব ভালো ছিল এই ব্যাপারটা, আমাদের ঘুরেও খুব ভালো লেগেছে। আর আমার এই ফুল ট্রিপটার প্রত্যেকটা ভিডিও আশা করছি তোমরা সবাই দেখবে, তাহলেই জানতে পারবে যে কী কী রয়েছে, কী কী দিয়েছে আমাদের, কেমন হোমস্টে দিয়েছে, আর কেমন খাবার দাবার দিয়েছে। যাই হোক, বেশি কথা বলবো না। আর অবশ্যই আমাকে কমেন্ট করো যদি কেউ জানতে চাও ট্রিপটার সম্পর্কে। আর আমাদের ড্রাইভার চলে এসেছে নিতে, আমাদের এখান থেকেই আমাদের রিসিভ করবে। দেন আমরা যাব আমাদের ফার্স্ট হোমস্টে সিটং। আর যেই সাইট সিনগুলো করতে করতে যাব সেগুলো আমি দেবো আমার নেক্সট ভিডিওতে, অবশ্যই তোমরা দেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।